ঘুম থেকে উঠে এরকম একটা ওটস হলে কি লাগে বলুন?
সারা রাত উপাস থাকার পর সকাল সকাল উঠে যদি এরকম একটা হেলদি নাস্তা হয় তাহলে আর কি লাগে বলেন তো।
এই যে মজার ওটস, খুবই স্বাস্থ্যকর হেলদি উপায়ে করা।
এই যে এই হেলদি খাবারটা কিন্তু ছোট বড় সবার জন্য খুবই উপকারী আর খুবই মজার আসলে।
যে সকাল সকাল মজার ওটস রেডি হয়ে গিয়েছে।
এটা হচ্ছে ওটস, ওটস রেসিপিটাই করব আজকে আমি।
অনেক বড় ওটস এটা। এটার দাম হচ্ছে সাড়ে ছয়শো মেবি।
এই যে একদম জাম্বু সাইজের একটা ওটস আনা হয়েছে, অনেক বড় কিন্তু এটা।
দেখি খুলে দেখি কি অবস্থা এখানে, কতগুলো আছে।
এটা মেবি সাড়ে ছয়শো এরকম একটা দাম পড়েছে, সাড়ে পাঁচশো কিংবা সাড়ে ছয়শো, আমার মনে নেই।
অনেক বড় কিন্তু,
যাই হোক, এটা কিন্তু একদম ভর্তি করা আছে।
খুবই মজার একটা খাবার, সুন্দর।
আমি এটা খুলবো, একদম ফ্রেশ ওটস দিয়েই করব।
দেখি আপনাদেরকে খুলে দেখায়
এটা একটা হয়তো মেবি বাইরের প্রোডাক্ট, এই মুহূর্তে মনে নাই কোন দেশের।
কতগুলো আছে ভিতরে।
যাই হোক, আমি এটা খুলে নিচ্ছি প্রথমে। এই যে দেখেন ওটসগুলা খুবই সুন্দর, একদম ভর্তি করা আছে।
এই যে মজার খাবার।
এখান থেকে আমি নিয়ে নিব ওয়ান থার্ড কাপ।
এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু মজার মজার রেসিপি হয়।
এই যে একদম ফ্রেশ ওটস, দেখতেও খুবই সুন্দর আর খেতেও কিন্তু মজার, বাচ্চারাও খুব সহজেই খেয়ে ফেলবে।
এটা বিদেশি বিদেশি প্রোডাক্ট, খুবই মজার হবে। কার কার পছন্দ ওটস?
ওয়ান থার্ড কাপ আমি ওটস নিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিব আমি, এটা আমি আজকে মধু দিয়ে করব। এই যে এক টেবিল চামচ এখানে মধু দিয়ে দিচ্ছি। মধু তো খুবই উপকারী, সেটা তো আর বলার কিছুই নেই। এক টেবিল চামচ দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিব হচ্ছে আমি চিয়া সিড দিব। চিয়া সিড এখানে আমি এক টেবিল হাফ টেবিল চামচের মতো দিয়ে দিব। এই যে হাফ টেবিল চামচ দিয়েছি চিয়া সিড। এরপরে দিয়ে দিচ্ছি এখানে একদম ঘন তরল দুধ। এটা নর্মাল দুধ দিলেও হবে, অথবা একটু কুসুম গরম দিতে পারেন। কুসুম গরম দিলেও সমস্যা নেই, যারা গরম খেতে চান তারা গরমও দিতে পারবেন। এরপরে আমি এখানে কাঠবাদাম দিয়েছি এক টেবিল চামচ, একটা কলা এভাবে করে আমি পাতলা করে স্লাইস করে নিয়েছি। এখানে আরও যা আপনারা চাইলে অন্য কোনো বাদামও দিতে পারেন কিংবা খেজুর দিতে পারেন কুচি করে। এই যে রেডি হয়ে গিয়েছে আমার ওটস। সকালে কিন্তু এই নাস্তাটা খেলে সারাদিন এনার্জি থাকবে, খুবই মজার। এটা আমি ঢেকে রেখে দিব বিশ মিনিটের মতো,
এরকম একটা হেলদি ওটস থাকলে কিন্তু সকালের নাস্তায় আর কিছুই লাগবে না।
অথবা আপনারা রাত্রেও সারা রাত্রে করে রেখে দিলেও ফ্রিজে কিন্তু ঠান্ডা ঠান্ডা সকালে খেতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেভাবে ইচ্ছা।
এত মজার একটা খাবার, খুবই হেলদি, খুবই স্বাস্থ্যকর আর খুবই মজার, সবার পছন্দের একটা খাবার ওটস।
রেডি হয়ে গেছে, এখন আমি দেখাবো আধা ঘন্টা পর এটা কেমন হয়েছে। খেতে তো অনেক বেশি মজার হয়েছিল। এই যে দেখেন
ঘুম থেকে উঠে এরকম একটা ওটস হলে কি লাগে বলে?
খুব সুন্দর করে কিন্তু ভিজে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে।
মজার ওটস, খুবই স্বাস্থ্যকর, হেলদি উপায়ে করা।
রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।